আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি, আমি আজকে আপনাদের সামনে এমন একটি দুরূদ শরীফ সম্পর্কে আলোচনা করব, যে দুরূদ শরীফ এর ফজিলত সম্পর্কে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে যদি কোনো ব্যক্তি অধিক পরিমাণে ধন সম্পত্তির মালিক হতে চায়, তাহলে সে যেন এই দুরূদ শরীফটি অধিক পরিমাণ পাঠ করে। অন্য একটি বর্ণনার মধ্যে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে যে ব্যক্তি ধন সম্পত্তির কারণে দান সদকা করতে পারে না, সে যেন অধিক পরিমাণে এই দুরূদ শরীফটি পাঠ করে, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার আমল নামায় দান সদকার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এই গুরুত্বপূর্ণ দুরূদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আমি আবারও দুরূদ শরীফটি বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের অধিক পরিমাণ দুরূদ শরীফ পাঠ করার মতো তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।